Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি mutton kosha. এর জন্য আমি মাটন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি দু ফাঁক করে। এখানে পেঁয়াজ কোচানো আছে, রসুন থেতো করা আছে, এখানে পোস্ত বাটা, ভিনিগার, সরষের তেল, এখানে জল আছে অল্প, এখানে টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, দই, টক দই আছে দু চামচ, এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে রসুন থেতো, এখানে আদা বাটা, গরম মশলা বাটা, এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি প্রথমেই যেটা করব সেটা হলো, আমি প্রথমে মাংসটাকে নিয়ে নিলাম। এতে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আমি একটা টমেটো নিয়েছি। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানেও একটা পেঁয়াজ বাটা আছে। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এক চামচ মতন দিলাম। আদা বাটা এক চামচ দিলাম। পোস্তটা আমি সবার লাস্টে দেব, আর লঙ্কা বাটাটাও আমি পরে দেব। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি লঙ্কা বাটাটাও পরে দেব। ব্যাস, এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে প্রেশারে দুটো সিটি মেরে নেব। আপনারা চাইলে পুরোটা কড়াইতেও করতে পারেন। আমি এটাকে দশ মিনিট এইভাবেই থাকতে দেব। ততক্ষণে আমি আলুটা ভেজে নেব। আমি কড়াইয়ে একটু তেল গরম করে নিচ্ছি। আমি আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেল, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব।
একটু ঢেকে দিলাম। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেল, এবারে আমি তুলে নিচ্ছি। এই যে আমি প্রেশারে মাংসটা নিয়ে নিয়েছি। এই যে মশলা ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, এরপরে আমি আর কোনো জল দেব না। এবারে আমি ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম। আমি এবার এটাকে গ্যাসে বসিয়ে দুটো সিটি মেরে নেব। এই যে প্রেশারে আমার দুটো সিটি পড়ে গেল। এবারে আমি প্রেশারটা নামিয়ে রাখছি। আমি কড়াইটা গ্যাসে বসালাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, থেতো করে রাখাটা দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি হালকা করে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি আঁচটা কমিয়ে রেখেছি, আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিলাম। এবারে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আমি আলুটা আর মেটেটা উঠিয়ে রেখেছি। এবারে আমি লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচ, আর আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি, এক চামচ ভিনিগার আছে। এবারে আমি একটু ঢেকে রাখছি। এবার একটু ঢাকাটা তুলে দেখি। এই যে মাংসের জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। অনেকটাই কষানো হয়ে এসেছে। আর একটুখানি করব আমি। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি, আরও একবার দেখে নিচ্ছি। এই যে মাংস কষানো হয়ে গেল। এবার একটু দেখে নিতে হবে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তারপরে আমি পোস্তটা দেব।
আমি ঢাকাটা খুললাম, আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো মেটা দিয়ে দিচ্ছি, আমি উঠিয়ে রেখেছিলাম। আমি একটু গরম জল দিচ্ছি। এবারে আমি ভালো করে একটু, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আর পাঁচ মিনিট এটা ফুটিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে। আমি একটু ঢেকে রাখছি, পাঁচ মিনিট পরে আসছি। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখি। এই যে মাংস আমার কষা মাংস আমার তৈরি। এবারে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেব। এবারে আমি ঢেকে রাখছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার mutton kosha। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।